সেই সোহাগ সেই মধ্যযুগীয় বর্বরতার হার মানিয়ে তাকে মৃত্যুকে গ্রহণ করতে হয়েছে। মৃত্যু সে বরণ করেনি, তাকে মেরে ফেলা হয়েছে। আমরা এখানে এসেছি আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাইতে। আমরা একাত্তর দেখিনি, একাত্তর শুনেছি। নব্বইয়ের স্বৈরাচার আন্দোলনের আমি কিন্তু রাজপথের পথিক। আমি দু হাজার চার সালের লগি বৈঠার নৃত্য দেখেছি। দু হাজার চব্বিশে ঠিক বিশ বছর পরে আমি আবরার হত্যা দেখেছি, যার সাথে সরাসরি আমার সাক্ষাৎ হয়েছে, আমার মেয়ের শিক্ষক। সেই আবরার থেকে আমরা দেখেছি যে ইনোসেন্ট ছেলেদেরকে মারা হচ্ছে, সন্ত্রাসীরা সন্ত্রাসীদেরকে মারে না, কারণ সন্ত্রাসীদেরকে মারলে সেই ধরনের সহযোগিতা পাবে না। কারণ ইনোসেন্ট একটা ছেলেকে মারলে যেভাবে রাজনৈতিকভাবে ফায়দা নেওয়া যাবে সেভাবেই মারা হয়। এরপরে রাস্তায় নেমে পড়েছি, না খেয়ে না দেয়ে, বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে। মনে করেছি শুধু ফ্যাসিস্ট আওয়ামী লীগ শেখ হাসিনা না, আমরা প্রত্যেকটা অন্যায় নির্মূল হোক সেজন্য আমরা চব্বিশে পথে নেমেছি। আর শুনবেন, পরশুদিন আমি আমার প্রোফাইল পিকচার চেঞ্জ করেছি। সেই রাজপথের প্রোফাইল পিকচার ছিল সেই জুলাই থেকে, সেটা আমি পরশুদিন চেঞ্জ করে ফেলেছি। প্রশ্ন আসতে পারে কেন চেঞ্জ করেছি? এক সোহাগকে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সেই মধ্যযুগীয় বর্বরতায় হত্যা করতে দেখেছে, পাথর ছুঁড়ে ছুঁড়ে মৃত্যুর পরে তারা আনন্দ উল্লাস করেছে পাথর মেরে মেরে। আমরা আমরা কি করেছি? বর্বরতাকে, বর্বর যুগও আমরা দেখি না এভাবে পাথর মেরে মানুষকে মানুষ খুন করতে, বরঞ্চ পাথরকে পাথর দিয়ে ঘষে আমাদেরকে সভ্যতায় এনেছে। আমরা খুব ডেলিশিয়াস খাবার খেয়ে খুব আয়েসে থাকছি। সেই পাথর দিয়ে যখন সোহাগকে হত্যা করা হয় তখন আর কি বলবো, আমি বাকরুদ্ধ, আমি ভাষাহীন, কিন্তু আমি রাজপথ থেকে যাব না যতক্ষণ পর্যন্ত এই সোহাগদের এইভাবে মারা বন্ধ না হবে। আমার স্বরাষ্ট্রমন্ত্রী তাদের যে আনসারদের সামনে মারা হয়েছে, তাদেরকে ওপেন স্কোয়াডে মৃত্যু দেওয়া হোক, আমরা সবাই দেখি। তাহলে একজন বিখ্যাত লেখক বলেছে, সুযোগের অভাবে কিন্তু আমরা অন্যায় করছি, সুযোগের অভাবে ওনার কোটটা ছিল, সুযোগের অভাবে আমরা চরিত্রবান। আমাদের সেই চরিত্রে আবার ফিরে আসবে যখন অন্যায়কারী অপরাধকারী প্রকৃত শাস্তি পাবে। যেমন আসিয়াকে দ্রুত বিচার আইন ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে নিয়ে বিচার করেছে, সেভাবে তাদের বিচার করা হোক। Law and situation order automatic change হয়ে গিয়ে আমরা একটা ভালো আইনের পরিস্থিতি, আইন এবং উন্নত পরিস্থিতি পাবো। এবং আমাদের এই আমি তো এখন নিজেই ভয় পাচ্ছি, আমার শেল্টার যদি এদেরকে মারা হয়, আমি কিন্তু নির্বিঘ্নে স্বতঃস্ফূর্ত মনে ঘুরতে পারবো, চলতে পারবো, কাজ করতে পারবো। আমরা বিচার চাই। জাহাঙ্গীর সাহেব, আপনি আর ঘুমাবেন না, আপনি জেগে উঠুন আপনার বাহিনী নিয়ে। ধন্যবাদ।